সিরাজ সাঁই ছিলেন একজন বাঙালি বাউল সাধক ও দার্শনিক, যিনি ফকির সিরাজ, দরবেশ সিরাজ, সিরাজ শাহ ইত্যাদি নামেও পরিচিত। তিনি বাউল গানের অন্যতম প্রবক্তা এবং লালন সাঁইজির গুরু হিসেবে পরিচিত। সিরাজ সাঁই পেশায় পালকি বাহক ছিলেন এবং তার জীবনের বেশিরভাগ সময় আধ্যাত্মিক সাধনায় নিবেদিত ছিলেন। বাংলাদেশের ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে তার সমাধি অবস্থিত। লালন সাঁইজির গুরু হিসেবে সিরাজ সাঁইয়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লালন তার বহু গানে সিরাজ সাঁইয়ের কথা উল্লেখ করেছেন, যা তাদের গভীর সম্পর্কের প্রমাণ বহন করে। লালন সাঁই তার গানে গুরু সিরাজ সাঁইয়ের শিক্ষার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সিরাজ সাঁই সম্পর্কে বিস্তারিত তথ্য সীমিত হলেও তার আধ্যাত্মিক শিক্ষা ও দর্শন লালন সাঁইয়ের মাধ্যমে প্রচারিত হয়েছে এবং বাউল সম্প্রদায়ের মধ্যে গভীর প্রভাব ফেলেছে। তার জীবন ও কর্ম বাউল দর্শনের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।